গজলে নূর।
mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। ফেরেশতারা হয় মাতোয়ারা দরুদ সালাম গায়, চন্দ্র সূর্য গ্রহ তারা ঝুঁকে পড়ে সেজদায়। পাপি তপি সব পাবে রে নাজাত নবীজির ওসিলায়, আমিনার ঘর ধন্য করে আসিলেন দুনিয়ায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। নবীজির নূর মরু সাহারায় সবুজেতে ভরে যায়, তারা কি রাজ মিটি মিটি করে নবীজির পানে চায়। কাফেরের দল বেদিন সকল জীবন বল হারায়, প্রতিমা সকলে পড়িল ভিয়ে নবীজির ইশারায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। পশু পাখিরা বলে কথা নবীজির ইশারায়, নশো রাজার পশুদের সকল হতে ভেঙে যায়। ইবলিশি যাতে জাল নিয়ে পাতে সুযোগ নাহি পায়, আবু কোরাইশ পাহাড়ে ছিল বাঁধা অবসায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। হালিমার ঘরে নবীজির নূরের আলোকিত হয়ে যায়, এক এতিমের দুধ খাইয়ে ভরিয়ে কোল করিল হকদার। বোনের কোলে নবী হাসে খেলে দোলনাতে দোলা খায়, আদরের বোন নবীকে নিয়ে খুশিতে গজল গায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলকি মারে নবীজির চেহারায়।
আদরের বোন খুশি হয়ে মনে খোদার কাছে চায়, যুগ যুগ ধরে থাকুক বেঁচে মনে শান্তি যেন পায়। হায় জানি সে সারা দূরে থাকে সদা কি মন নিয়ে, সত্য তাহার বিদাসা হক আজ থাকে দুনিয়ায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলিকি মারে নবীজির চেহারায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলিকি মারে নবীজির চেহারায়। খাদিজার দেশে রাখাল বেশে উটু ছাগল চোরায়, মেঘেরা ভেসে দলে দলে ছায়া দিল সারা গায়। মেঘের ছাওয়াতে শীতল হয়ে যেত নবীজি আনন্দেতে যায়, উটু ভেড়ায় আর বকরিগুলো ঝেজার খোরাক খায়। mokkar pore আমিনার ঘরে নূরে নূরে ভরে যায়, যেন আকাশের চাঁদ ঝিলিকি মারে নবীজির চেহারায়।